রাজ্যের অপেক্ষাকৃত চাকরি প্রার্থীরা রেজাল্ট এবং অফারের জন্য থালা হাতে ভিক্ষা চাইছে রাজ্য সরকারের কাছে। তারা কি এবার সত্যিই রেজাল্ট পাবেন, অফার পাবেন অপেক্ষাকৃত চাকরি প্রার্থীরা? তাদের দিকে কি একবার নজর দেবেন সরকার? মাননীয় মুখ্যমন্ত্রী তো অনেক চাকরি দিয়ে দিয়েছেন, অফারও দিয়ে দিয়েছেন, কিন্তু এবার এই অপেক্ষাকৃত চাকরি প্রার্থীরা, special executive, jail police, fireman থেকে শুরু করে রাজ্যের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা এবং যেসব চাকরিগুলোর এখনও রেজাল্ট দেওয়া হয়নি, অফার দেওয়া হয়নি, তাদের চাকরিগুলো কি এবার দেবেন? তারা যা বলছেন তা শুনে আপনি কি বলবেন, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দেখুন চাকরি প্রার্থীরা রাস্তায় এবার কি বললেন, তাদের বক্তব্য সরাসরি। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থেকে শুরু করে রাজ্যের অন্যান্য মন্ত্রীরা নিশ্চয়ই এই কথাগুলো শুনবেন এবং রাজ্যের প্রতিটা মানুষ এই কথাগুলো শুনবেন। শোনার পর আপনার ছেলে থাকতে পারে, আপনার মেয়ে থাকতে পারে, আপনার ছেলেও আগামী দিনে বেকার হতে পারে, চাকরির জন্য লড়াই করতে পারে, কিন্তু আপনাদের প্রত্যেকের উচিত এই কথাগুলো শুনে আপনার সঠিক মতামত দেওয়া। দেখুন তারা কি বলছেন এই অসহায় চাকরি প্রার্থীরা।
2022 সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি এই কারণে। আমাদের 2022 সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত 4 বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের physical, written exam এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? 4 বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা মাননীয় শান্তনু চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা কাছে, আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় শান্তনু চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকারের কাছে আমরা এটাই অনুরোধ, যাতে আমাদের ভিক্ষা দেয়, আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি, বারবার আসি, আমরা কতবার আসবো আর? 4 বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার, আর কতবার আমরা আসবো? 4 বছর হয়ে গেছে, এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
কি বিষয়, এখান থেকে কি বলছে?
এখান থেকে হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি। আমরা আসবো, 4 বছর হয়ে গেছে, এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
কি বিষয়, এখান থেকে কি বলছে?
এখান থেকে হবে হচ্ছে বলে হবে হচ্ছে। আমরা এটাই অনুরোধ যে আমরা কাছে, আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় শান্তনু চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকারের কাছে আমরা এটাই অনুরোধ, যাতে আমাদের ভিক্ষা দেয়, আমরা যাতে, আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি, বারবার আসি, আমরা কতবার আসবো আর? 4 বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা যাচ্ছি সরকারের কাছে, আর কতবার, আর কতবার আমরা আসবো? আজকে 4 বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু? 4 বছর হওয়ার পরও কোনো মানে কোনো ইয়ে করেন নেই। তারা আমাদের সাথে police, fire service, তাদেরকেও রিটেন এক্সাম হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে। কিন্তু আমরা আর কতদিন অপেক্ষা করবো? এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এক্সামটা তাড়াতাড়ি কন্ডাক্ট করা হয়।
Chwng tini phaimani hwnkhe chini jail police ni bagwi phaimani chwng. 4 bosor wngkha chwng bar bar phaio, bar bar phaio. Haiphano borok kunu chwngno respond riya. Chwngno sao, chwng oro phaikha hwnkhe borok sao, naisingdi, jora ridi. Bwskang maso wngnai, hai wngnai, hai wngnai sao. Abono chwng Santanu Chakmano chwng bikha sano bikha, chwng tei bwswk phaisinai chwng. Chwng oro tei bwswk phaisinai bikhani bagwi. Chwngno baksa chwng dara rinai rok hwnkhe borok hwnkhe wngwi thangbaikha. Chwngno tei buphuru rwsinai. Chini bagwi tei mo chwng bura rai thangbai di rwsinai chwngno. Chini boyos wng thangkha, boyos misuk wng thangkha. Chwng obo chwng naising tongo. Chwngno to mungsa mungsa to chwngno problem solve khlai di. Na chini written exam wngo, na viva wngo, na kunu phano se wngya chwng. Chwng bahai khe chwng tei bwswk asa sinai. Chwngno physical lamani 4 bosor wng thangkha. Tabuk se kunu mungsa phano khlaiya hwnkhe norok tam khlai tong? Bo to kaisa mungsa mungsa to respond di chwngno.
2022-এ আমাদের জেল পুলিশ একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এটা বিগত 4 বছর হয়ে গেছে, এখানে কিন্তু কমপ্লিট হয়নি। আমরা এই কারণে আইছি যে এটা প্রসেসটা কমপ্লিট হোক তাড়াতাড়ি। আমরা জেল মন্ত্রীর কাছে প্রার্থনা যে আমাদের এই প্রসেসটা তাড়াতাড়ি শেষ করে দেবো। আমরা ভিক্ষা দিতে চাই জেল মন্ত্রীর কাছে। আমরা কত আর বেকার থাকবো? এটাই কইতে আমরা শেষ করতে চাই, আমরা তাড়াতাড়ি প্রসেসটা শেষ করে আমাদেরকে একটা জব দেওয়া হোক।
কি বলবেন আপনারা? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্বচ্ছতার সাথে চাকরি দিচ্ছেন, কোনো সন্দেহ নেই। কিন্তু যে চাকরি প্রার্থীরা বলছেন 4 বছর অপেক্ষা করছি এবং থালা হাতে রাস্তায় দাঁড়িয়ে আছেন, এবার সরকার তার জবাব কি দেবে? তাদের রেজাল্ট দিয়ে দেবে, তাদের অফার দিয়ে দেবে, নাকি আরও অপেক্ষা করিয়ে দেবে, সেটা সময় বলে দেবে। কিন্তু আমরা বলতে চাই, রাজ্যের এই বেকার শিক্ষিত যুবক যুবতীরা যারা রাস্তায় থালা হাতে নেমেছে, এটা সত্যিই নজিরবিহীন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং অন্যান্য মন্ত্রিমণ্ডল, রাজ্যের প্রতিনিধিত্বকারী সরকার, আমরা চাই তাদের রেজাল্ট এবং অফার দ্রুত দেওয়া হোক। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সময় হলে দেবে, কিন্তু রাজ্যের বেকার ছেলেমেয়েরা আর ধৈর্য ধরতে চাইছে না। ওরা বলছে আমাদের লাগবে, কারণ আমাদের 4 বছর হয়ে গেছে, আমাদের বয়স পেরিয়ে গেলে তার এই বয়স পেরিয়ে যাওয়ার যে দামটা সেটা আমরা পাবো না। অর্থাৎ রাজ্যের ছেলেমেয়েরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছে, ওরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করছে। মাননীয় মুখ্যমন্ত্রী যদিও বলেছেন আন্দোলনের দরকার নেই, কোনো প্রটেস্টের দরকার নেই, লেখালেখির দরকার নেই, সময় হলে সব পাবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা জিনিস দেখেছি, স্বচ্ছতার মাধ্যমে চাকরি, রাজনীতির রং ছাড়া চাকরি, কোনো রাজনৈতিক দল করতে হয় না, চাকরি হয়। কিন্তু একটু লেট হচ্ছে, এটা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, স্বচ্ছতার মাধ্যমে চাকরি হওয়ার জন্য এই লেটের কারণটা মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন। নিশ্চয়ই করে সমস্ত প্রসেসিং করতে সময় লাগছে, হচ্ছে, কিন্তু আমরাও চাই না আর এমন দেরি হোক, চাকরি প্রার্থীরা চাকরি পাক। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।